নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, পুরো নিরামিষ রেসিপি। তো দুধ দিয়ে আজকে আমি আপনাদের ছানার পায়েস বানিয়ে দেখাবো। তো দেখতে থাকুন আর সাথে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখবেন, দিলে বুঝতে পারবে। আর দোকানের মতোই আমি পারফেক্টভাবে বানাবো আজকে। রান্নাঘরে চলে এসেছি, উনুনটাও জেলে নিয়েছি। তো এবার আমি ছানাটা কাটিয়ে নেব। তো আমি টোটাল আজকে দেড় কিলো দুধ নিয়েছি। তো এই দুধের ছানা কাটিয়ে নেব। তো ছানা কাটানোর আগে কড়াইতে আমি একটু জল দিয়ে দেব। তো কড়ার মধ্যে প্রথমে আমি একটু জল দিয়ে দিয়েছি, যাতে ছানা কাটালে দুধটা তলায় আর লেগে যাবে না। এক কিলো দুধে আমি ছানা কাটিয়ে নেব। দুধটা আমি ভালো করে জাল দিয়ে দিচ্ছি। এর বলক উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক উঠে গেলে এর মধ্যে আমি ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তো বন্ধুরা, যাদের বাড়িতে ভিনিগার নেই তারা কিন্তু লেবুর রসও দিতে পারেন। তো আমি আজকে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি বাটিতে করে ভিনিগার নিয়ে নিয়েছি। তো এবার আমি ছানাটা কাটিয়ে নেব। এই যে দুধটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে ভিনিগার দিয়ে দিচ্ছি। এই যে ছানাটা খুব সুন্দরভাবে কাটিয়ে নিয়েছি। তো এবার এটা আমি নামিয়ে নেব। চুলার আঁচটা পুরো আমি বন্ধ করে দিয়েছি কিন্তু। এই যে আমি একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে আমি ছেঁকে নেব। তো আপনারা চাইলে সুতির কোনো পরিষ্কার কাপড়ে ছেঁকে নিতে পারেন, দিয়ে জলটা ঝরিয়ে নেবেন।
কাটাও ওদিকে।
এই যে একটা স্ট্রেনারে আমি ছেঁকে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এর জলটা ঝরানোর জন্য আমি রেখে দিচ্ছি।
এবার আমি কড়ার মধ্যে দুধটা দিয়ে দেব। দিয়ে দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব, দিয়ে পুরো একেবারে ঘন করে নেব। তো এখানে আমি পাঁচশোরও বেশি দুধ দিয়েছি, সাতশো গ্রাম এইরকম হবে দুধটা দিয়েছি। এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব, কাজু আর পেস্তা বাদাম। তো ওগুলো আমি গুঁড়ো করে নেব, সাথে এলাচ। দুধটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। তো এর মধ্যে আমি একটু কেশর দিয়ে দিচ্ছি। এই যে একটু কেশর নিয়েছি, তো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, অনেকটা ঘন হয়ে আছে, তো বেশি টাইম লাগবে না ঘন হতে।
আমি বলি ইঁদুর খাবে।
এই যে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এগুলো আমি গুঁড়ো করে নেব, আধা ভাঙা করে নেব। সাথে এলাচও দুটো নিয়েছি। এই যে বন্ধুরা, দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে আর দুধের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কেশর দেওয়ার কারণেও চেঞ্জ হয় এবং দুধটা ফুটে গেলে ঘন হয়ে আসলেও একটু অন্যরকম কালার চলে আসে। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। তো এর মধ্যে আমি চা চামচের সরি ছোট চামচের তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি, একটা মাপ করে আর কি। এই যে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব, সাথে এলাচের গুঁড়ো এই যে দিয়ে দিচ্ছি। আমি যে ছানাটা জলটা ঝরানোর জন্য রেখেছিলাম, তো ছানার জলটা খুব সুন্দরভাবে ঝরে গেছে। তো একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি ছানাটা, দিয়ে একটু হাত দিয়ে ভালো করে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব।
এই যে এরকম করে নিয়েছি। তো এবার আমি দুধের মধ্যে ঢেলে, আর দুধটা কতটা ঘন হয়েছে এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন নিশ্চয়ই। এই যে দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার আমি ছানাগুলো দিয়ে দেব। তো ছানাগুলো দিয়ে আমি বেশি টাইম রাখবো না, দেড় থেকে দু মিনিট রাখবো টাইমটা। দেড় থেকে দু মিনিট আমি জাল করে নেব। খুব ঘন হয়ে গেছে, আর আমি দু মিনিট রেখেছিলাম টাইম। তো এবার আমি নামিয়ে নেব। এই যে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, তো এই হাঁড়ির মধ্যে রেখে দেব। মাটির হাঁড়ির জিনিস কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে পায়েসের ঘনত্বটা কেমন হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এটা নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিচ্ছি।
ওটা কি ওটা কি ওটা কি ওটা কি বলিস না? উঁচু মামা মারতে না।
এখানে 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 বসো। তুমি মাটিতে বসেছো কেন? ধুলো লেগে যাচ্ছে তো গায়ে। হুম, সেদিকে করে বসো, সেদিকে ঘুরে বসো, বসো বসো বসো, এদিকে ঘুরে বসো। হুম, এখানে এখানে। এই যে বন্ধুরা, পায়েসটা কত সুন্দর হয়েছে, এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে পায়েসটা। তো এবার আমি এদেরকে দেবো, এরা খেয়ে বলবে কেমন হয়েছে। আর খুবই গরম, তো এরা ছোট বাচ্চা তো তাই।
চামচ টামচ দেখতেও পাইনি আর কিছু না। জিনিস খাই খাইনি সে।
এটা একটু ঠান্ডা করে খেলে, ফ্রিজে রেখে খেলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনাদের দেখানোর জন্য আমি এই গরম অবস্থায় এদেরকে দিয়েছি খাওয়ার জন্য। পুচু খেয়ে বল, গরম আছে? গরম আছে?
ভালো হয়েছে।
সোনু ভালো হয়েছে? হুম, আমি খেয়ে বলছি আপনাদের কেমন হয়েছে। বন্ধুরা সত্যি বলছি, খেতে এত সুন্দর স্বাদ বললে বোঝাতে পারবো না আপনাদের।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন। খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, দোকানের থেকেও কিন্তু খুবই ভালো হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।